সত্যি বলতে রিসেন্ট টাইমে SHAKIB KHAN এবং ইধিকা পাল এই যে কম্বিনেশনটা কিন্তু প্রচণ্ড পপুলার হয়েছে এবং মানুষ অ্যাকসেপ্ট করছে এবং মানুষ ভালোবাসাও কিন্তু দিচ্ছে এবং তাদের আপকামিং প্রজেক্ট হচ্ছে মায়া, এটা নিয়েও কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। বাট এই জুটি ছাড়াও কিন্তু আমাদের এপার বাংলার একজন নায়িকা আছেন এবং তিনি হচ্ছেন SHRABANTI। তার সঙ্গে SHAKIB KHAN-এর যে কম্বিনেশন সেটা কিন্তু প্রচণ্ড ভালো একটা কম্বিনেশন এবং তাদেরকে আমরা দেখেছি শিকারি সিনেমাতে এবং ওই প্রজেক্টটা প্রচণ্ড কিন্তু ভালো ছিল এবং SHAKIB KHAN এবং SHRABANTI-কে একসঙ্গে কিন্তু দারুণ মানিয়েছিল, মানে দারুণ লাগছিল একসঙ্গে দুজনকে। এবং যেটা বিষয়টা হচ্ছে, যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে এই যে কম্বিনেশন, এটা কি আমরা আবার দেখতে পাবো? এটা হওয়ার কিন্তু সম্ভাবনা আরও অনেকটা বেড়ে গেছে বন্ধুরা। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে রিসেন্টলি কিন্তু একজন কমেন্ট করেছিলেন এসকে মুভিজের একটা পোস্টে যে SHAKIB KHAN এবং SHRABANTI এই কম্বিনেশনটাকে আমরা আবার কবে দেখতে পাবো? তো সেখানে এসকে মুভিজ কিন্তু কমপ্লিটলি ডিরেক্টলি একটা রিপ্লাই দিয়েছে এবং সেটা হচ্ছে গিয়ে খুব শীঘ্রই সামথিং বিগ is coming. তো তাহলে এটা কি আমরা আশা করতেই পারি যে এই জুটিটাকে নিয়ে আবার বড় কিছু একটা প্ল্যান করা হচ্ছে এসকে মুভিজের তরফ থেকে? এটা কিন্তু হতেই পারে এবং এটার যে হওয়ার সম্ভাবনা কিন্তু কমপ্লিটলি আমরা উড়িয়ে দিতে পারছি না। এটা যদি হয় প্রচণ্ড ভালো হবে এবং আমি প্রচণ্ড খুশি হব এবং বিশেষ করে সাকিবিয়ান্সরা প্রচণ্ড কিন্তু খুশি হবে এবং এই জুটিটাকে আমরা আবার বড় পর্দায় দেখতে পাবো। দেখা যাক এটা এক্স্যাক্টলি কবে হয়, আমরা তো ওয়েট করে আছি। এবং তোমাদের এই নিউজটা কেমন লাগলো এবং তোমাদের SHAKIB KHAN এবং SHRABANTI কম্বিনেশনটা কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।